শুনতে দেরি, পালক মেয়ে তেলে বেগুনে জ্বলতে দেরি হয় নাই। ছুটে যায় ফেরাউনকে বড়া মজলিসে জিজ্ঞাসা করছে, আবি আলাস্তা রব্বুনাল আলা, তুই কি আমাদের বড় খোদা না? তো ফেরাউন চিৎকার দিয়া বলছে, বালা, আমি তো বড় খোদা। কিন্তু মেয়ে হাড়ি ভাঙ্গা দিছে, বলছে আকবরাতনি মাস্তা আন্নালানা রব্বা, আমাদের কৃতদাসী খবর দিছে আমাদের নাকি একজন রব আছে, তুই নাকি দুই নম্বর। তো ফেরাউন চিৎকার গর্জন করে বলছে, ডাকাতি তো ডাকাতি আমার বাড়িতে, ডাকো ওকে। যখন ডাকছে তো বলছে, আইয়ু রব্বিন আখবরতি, কোন রবের খবর দিলি আমার মেয়েকে? তুমি মনে হয় চিনো না, আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বাক তোমার রব, রব্বা বিনতাক তোমার মেয়ের রব, ও রব্বাল আলামিন, সমগ্র জগতের রব। বলছে এতটুক পরিচয় যদি তোর যথেষ্ট না হয় তাহলে শোন কোন রবের নাম নিছি। ইমানে খোঁচা লাগলে ইমান বাড়ে, কমে না। তো বলছে শোন কোন রবের নাম নিছি, আল্লাযী রব্বি লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল। মনোযোগ দেওয়া যায় ততটুক মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয়, ওয়াজ শুনতে আওয়াজ দরকার হয় না, মনোযোগ দরকার হয়। গান শুনতে আওয়াজ লাগে, ওয়াজ শুনতে যদি আওয়াজের দরকার হইতো তাহলে আল্লাহর কাছেও তো আওয়াজের শব্দ আছে না নাই? আল্লাহ মনোযোগের শব্দ কেন বলতেন? বোঝা গেল ওয়াজে আওয়াজ দরকার হয় না, গানে আওয়াজ দরকার হয়। কেননা যত ড্যাগের আওয়াজ হবে যুবকদের নাচার জন্য তত শক্তি পাবে। কেননা গানে ড্যাগের আওয়াজ ছাড়া যুবকের কোমরে শক্তি আসে না, আর ওয়াজে মনোযোগ লাগে, মনোযোগ। আবারও বলতেছি। আর দ্বিতীয় হলো পরিবেশটা নির্ঝুম লাগবে। দোনোটাই কিন্তু আল্লাহর হুকুম। এবার চিন্তা করেন, মানবেন না মানবেন না?
মানবেন না তো কতদিন মানবেন না? জীবনটা তো ছোট, 60-70 বৎসর, এর বেশি না। হ্যাঁ হ্যাঁ, পা রাখতে দেরি, যাত্রা শুরু হইতে দেরি হয় নাই। আমরা সবাই যাত্রী, শুধু গাড়ির অপেক্ষায় আছি। গাড়ি আসবে আর উঠায় নিয়ে চলে যাবে, ইচ্ছা থাকুক আর না থাকুক। সবাই কিন্তু যাত্রী, কিন্তু পরিসমাপ্তি কার কখন ঘটবে কেউ জানি না। এই জানার ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই। যাত্রী এটা সত্য, অপেক্ষা গাড়ির। আমরা স্টেশনে দাঁড়ানো আছি, দুনিয়াটা স্টেশন, শুধু গাড়ির অপেক্ষায় আছি। আসতে দেরি, উঠায় নিয়ে যেতে দেরি করবে না। কোনো আবেদন অনুরোধ মানবে না, কোনো সে চলবে না, কিন্তু চলে গেলে চলবে না, চলে গেলে চলবে না। ভালো মতো বোঝেন, চলে গেলে চলবে না। জীবনটা দিছেনি গড়ার জন্য, কাটানোর জন্য না। মার পেটে যেরকম সন্তান থাকে, ও সময় কাটানোর জন্য থাকে না, ও তো পূর্ণতা অর্জনের জন্য থাকে। কেননা ওইখান থেকে যদি পূর্ণতা না নিয়ে আসে, দুনিয়ার টেকনোলজি সমৃদ্ধ বটে, বিজ্ঞান সম্মত বটে, বড় উন্নত বটে, দুনিয়াটা এখন আঙ্গুলের মাথায় বটে, কিন্তু মার পেটের থেকে যে পূর্ণতা নিয়ে আসে নাই, এইখানে সারা দুনিয়ার বিনিময়ে পূর্ণতা নেওয়া সম্ভব না। ঠিক তদ্রূপ জীবনটা কাটায় গেলে চলবে না। জীবনটা কাটানোর জন্য দেন নাই, শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় কাটানোর জন্য দেন নাই। আপনাকে কুদরতি হাত দিয়ে, আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন জীবনটা কাটানোর জন্য না। সমগ্র সৃষ্টি তৈরি করছেন দুই অক্ষর দিয়া, কুন ফাকান। কুন লিখতে দুটা অক্ষর লাগে, ওই যে হুজুরে চাইপা ধরে রাখছে কোরআন, খুলা দেখানো যাবে। দুটা অক্ষর লাগে, কাফ আর নুন, এটা দিয়া সব তৈরি। আপনাকে তৈরি করছেন, আমাকে কুদরতি হাত দিয়া। এটার জন্য তৈরি করেন না যে আপনি জীবনটা কাটায়া যাবেন। যুবক, এটার জন্য তৈরি তুমি যে তোমার জীবনটা তুমি কাটায় চলে যাবে? এটার জন্য তোমাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করেন নাই। এটার জন্য তোমার উপরে কুদরতি হাতের ছোঁয়া 10 মাস দেন নাই। সব সৃষ্টি 6 দিনে কমপ্লিট। কোরআনে লেখা আছে সিত্তা আইয়াম, 6 দিনে কমপ্লিট সমগ্র সৃষ্টি।
ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বড় থেকে বড়। বড় দেখামু, এইখানে ঢুকবে না দেখাইলে। আল্লাহর আরশ উঠায় রাখছেন 8 ফেরেশতা, দুইজনের দূরত্ব 50,000 বৎসরের রাস্তা। দাঁড়ানো আছে সমুদ্রের ভিতরে, ওর গভীরতা হলো জমিন থেকে আকাশ পর্যন্ত। ফেরেশতার হাঁটু পর্যন্ত পানি যায় নাই। মা ওয়াসালা মা উল বাহরি ইলা রুকবাতিহিন্না, হাঁটু পর্যন্ত পানি যায় নাই। ওটো 6 দিনে কমপ্লিট। তোমাকে আমাকে 10 মাস সময় নিয়ে তৈরি করছেন, সময় কাটানোর জন্য না। সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিছে, নাইলে তো মিশরের মহিলাদের কথাই সত্য হতো। মা হাশা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখা বলছিল এটা মানুষ হইতেই পারে না, এটা ফেরেশতা। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, এটা হুকুমের তৈরি, আর মানুষই সুন্দর হয়, এটা কুদরতি হাতের তৈরি। সৃষ্টির ভিতরে তোমাকে সৌন্দর্য এই জন্য দেয় নাই যে তুমি জীবনটা কাটায় যাবে। সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন এই জন্য দেয় নাই। কোরআন বলে চার কসম খায়া, ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়াতুরি সিনিন ওয়াহাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দেই নাই। এই জন্য দেয় নাই যে জীবনটা কাটায় যাবে, এই জন্য শ্রেষ্ঠত্বের মুকুটটা মাথায় দেয় নাই যে জীবনটা কাটায় যাবে। দুনিয়ার আধিপত্যটা আমাদের হাতে এই জন্য উঠায় দেয় নাই। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ বলে জমিনে যা কিছু দেখিস সব তোর জন্য তৈরি, তোর হাতে উঠায় দিলাম। এই জন্য তৈরি করেন না যে আমি জীবনটা কাটায় যাব। সমগ্র সৃষ্টিকে আমাদের অধীন এই জন্য করেন নাই যে আমি জীবনটা কাটায় যাব। বুঝবেন কি বুঝবেন না জানি না, ফেরেশতাকে আমাদের অধীন এই জন্য করেন নাই যে জীবনটা কাটায় যাব। ফেরেশতা আমাদের সেবক, সেবক 24 ঘন্টা সেবা করে। যুবক, তোমার এই দেহটা চলে তো চলে কি দিয়া? ফেরেশতার মাধ্যমে আমাদের, ফেরেশতা আমাদের সেবক, 24 ঘন্টা আমাদের সেবা করে, সেবা। ফেরেশতারা বলছিল মানুষ বানানোর পরে, ফাজা আল্লাহমুদ দুনিয়া, মানুষকে দুনিয়া দিয়া দেন, আমাদেরকে আখেরাত দিয়া দেন। তা আল্লাহ বলছিল উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিকা, আমি ওদের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে বানাইছি। অকদ খালাকতুকুম আমরি, তোমরা তো হুকুমের তৈরি, হাতের জিনিসের উপরে হুকুমের জিনিসকে শ্রেষ্ঠত্ব দেওয়া যায় না। তো বলছে আল্লাহ আপনার সিদ্ধান্ত, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়ার আধিপত্য দিলাম, আখিরাতেরও দিলাম। এই জন্য দুটার আধিপত্য দেয় নাই যে জীবনটা কাটায় যাবে। ফেরেশতারা জিজ্ঞাসা করছে আমরা কি করব? তো আল্লাহ বলছে আনতুম তাবউন লাহুম, তোমরা মানুষের অধীন, তাখদিমুনাহুম, তোমরা মানুষের সেবা করবে, সেবা। ফেরেশতা আমাদের সেবা করে, এই জন্যই তো বিপদ আসলে ফেরেশতা জিজ্ঞাসা করে আল্লাহ বাঁচাবো না মুসিবতে পড়তে দিব? আল্লাহ বলে বাঁচা, তো মরণের জায়গা থেকে বাঁচায় নিয়ে আসে। ফেরেশতা সেবা করে এই জন্য যে জীবনটা কাটায় যাবে। তো কথা শুরুটা ছিল জীবনটা কিন্তু ছোট, কাটায় গেলে চলবে না। যেখানেই থাকি না কেন, যেই বংশেরই হই না কেন, পোশাক আশাক যেমনই হোক না কেন, ঘরবাড়ি যেমনই হোক না কেন, জীবনটা গোড়া যেতে হবে, গোড়া। তাইলে আল্লাহর কাছে দাম পাওয়া যাবে, ইজ্জত পাওয়া যাবে, সম্মান পাওয়া যাবে। একটা কাহিনী দিয়েই শেষ করতেছি। ইজ্জত পাওয়া যাবে, যারা বুঝবে ওরা অল্পতেই বুঝবে, আর যারা বুঝবে না সারা রাত চিল্লালেও বুঝবে না। ঠিক না? কি বুঝবান তো মিনারা দেখলেই বোঝে, ঠিক না? আর বুঝেন না হইলে কপাল দুকায় দেখাইলেও বুঝবে না। মহিলারা একটা বাত দেখেই বোঝে পুরা হাড়ির বাত হয়ে গেছে। বিদায় একটা কাহিনী দিই, রাত অনেক হয়েছে, ফজরের নামাজও পড়তে হবে, রাত্র ছোট। আজকে ফজর শুরু হবে 4টা 15-তে, 12:15 12:30 বাজতে চলছে। হ্যাঁ, শুধু সারা রাত ওয়াজ শুনবেন, ফজর নামাজ পড়বেন না, এরকম ওয়াজ কিয়ামত পর্যন্ত শুনলেও কিছু হবে না। ফজরের নামাজ জান্নাতের ticket, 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 ticket. যার জীবনে ফজরের নামাজ ছোটে নাই, ওই স্টাম্প নিয়ে আসলে আমি লেখা দিতে পারবো ওর জন্য জান্নাত, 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 জান্নাত। ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা, কোরআন বলে ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। ফজরের নামাজ সর্বক্ষেত্রে সাক্ষী হিসাবে দাঁড়াবে, জান্নাতে নিয়া ছাড়বে। এই জন্যই তো কাঁদি, এই উম্মত যদি দুই ওয়াক্ত নামাজ পড়তো, দুই ওয়াক্ত বা তিন ওয়াক্ত নামাজ পড়তো, তিন ওয়াক্ত। ফজর আর আছর যদি জীবনে কখনো না ছুটতো, তো বুখারী শরীফে আছে, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। ফজর আর আসর যে পড়লো সিধা জান্নাত। আর যদি এশা পড়তো, আল্লাহর রসুল বলছে, আমার উম্মত যদি জানতো এশার নামাজে কি রাখা আছে, লাউ আতাউহু হাবওয়ান, তাহলে হামাগুড়ি দিয়ে আসতো, হামাগুড়ি। তিন ওয়াক্ত নামাজ পড়তো। তো একটা দিয়ে পরিসমাপ্তি ঘটাইতেছে, জীবন গড়া গেলে আল্লাহর কাছে ইজ্জত পাবো, সম্মান পাবো। বগুড় রংপুরের মানুষ রাগ হয় না, আল্লাহ দেখবে না কে রংপুর ছিল না রে কে রং ছাড়া পুরে ছিল, কিচ্ছু দেখবে না। আল্লাহ দেখবে জীবনকে গড়ল। জীবন যদি গড়ল, তাহলে ফেরাউনের কৃতদাসীর কবর থেকেও সুঘ্রাণ বাহির হয়, সুঘ্রাণ। বিশ্বাস হয় না? আমার নাকে ওই ঘ্রাণ আছে। ওই কবর এখনো দুনিয়াতে রাখা আছে, চিহ্নিত আছে, হাজারো মানুষ যায়। আল্লাহর রসুল মেরাজের রাত্রে উদ্ঘাটন করছেন। কবরের পাশ দিয়ে যখন যাইতেছিলেন তো সুঘ্রাণে দাঁড়ায় গেছিলেন। জিবরিল বলছে, রাতো রাত সফর পরিসমাপ্তি ঘটাইতে হবে, কিছু অংশের ভিতরে ঘটাইতে হবে, পুরা রাত্রও না, সফর অনেক লম্বা, দাঁড়াইলে চলবে না। বলছে, জিবরিল, সুঘ্রাণ আমাকে আগে বাড়তে দেয় না। ইন্নি আজিদু রিহা জান্নাহ হা হুনা, এইখানে জান্নাতে সুঘ্রাণ পাইতেছি। তো বলছে, এই সুঘ্রাণ কিসের? বলছে, ফেরাউনের কৃতদাসী, কৃতদাসী। জীবন গড়তে যদিও নাকি ওকে কোরবানি দিতে হয়েছিল, যেটা আমরা ভাবতেও পারি না। জীবন গড়তে ওকে বড় কষ্ট স্বীকার করতে হয়েছে। চলেন, জিবরিল আলাইহিস সালাম শুনাইছে, আল্লাহর রসুল আমাদেরকে শুনাইছে, আপনাদেরকেও শোনায়া দেই। বাদায়া নেহায়া এই কাহিনী পুরা লেখা আছে, কেউ ইচ্ছা করলে বাদায়া নেহায়া পড়া নিতে পারে। আদি অন্ত যার নাম। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন পুরা কাহিনী। হ্যাঁ হ্যাঁ, হাতের চিরুনি পড়া গেছে, তো উঠাইতেছিলেন বি ইসমি রব্বিল আলামিন, সমগ্র জগতের রবের নামে উঠাইলাম। ফেরাউনের আপন মেয়ে ছিল না পালক মেয়ে ছিল, ওর তো কোনো সন্তানই ছিল না, ও তো পুরুষই ছিল না।
ছিল হয়তো তৃতীয় সিতীয় লিঙ্গ, পুরুষ তো ছিল না, বাচ্চা ওর ছিল না, পালক মেয়ে ছিল। যখন উঠাইতেছিলেন, কৃতদাসীর নাম ছিল মাস্তা, ও যখন চিরুনি উঠাইতেছিল তো বলতেছিল বি ইসমি রব্বিল আলামিন, সমগ্র জগতের রবের নামে উঠাইলাম। পালক মেয়ে ছুটা আয়সা বলতেছে, মাস্তা আইয়ু রব্বিন সাম্মাইতি আলাইসা আবুনা রব্বুনাল আলা, কোন রবের নাম নিলি, আমার আব্বা কি বড় খোদা না? তো বলছে না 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 না, তোর আব্বা বড় খোদা না, তোর আব্বা 2 নম্বর। বলছে এটা আবার কোন রব? বলে আল্লাযী রব্বি রব্বাকি রব্বা আবাকি ওয়া রব্বাল আলামিন, আমার রব তোর রব তোর বাপের রব সমগ্র জগতের রব। শুনতে দেরি, পালক মেয়ে তেলে বেগুনে জ্বলতে দেরি হয় নাই, ছুটে যায় ফেরাউনকে বড়া মজলিসে জিজ্ঞাসা করছে, আবি আলাস্তা রব্বুনাল আলা, তুই কি আমাদের বড় খোদা না? তো ফেরাউন চিৎকার দিয়া বলছে, বালা, আমি তো বড় খোদা। কিন্তু মেয়ে হাড়ি ভাঙ্গা দিছে, বলছে আকবর আতনি মাস্তা আন্নালানা রব্বা, আমাদের কৃতদাসী খবর দিছে আমাদের নাকি একজন রব আছে, তুই নাকি 2 নম্বর। তো ফেরাউন চিৎকার গর্জন করে বলছে, ডাকাতি তো ডাকাতি আমার বাড়িতে, ডাকো ওকে। যখন ডাকছে তো বলছে আইয়ু রব্বিন আখবরতি, কোন রবের খবর দিলি আমার মেয়েকে? তুমি মনে হয় চিনো না, আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বাক তোমার রব, রব্বা বিনতাক তোমার মেয়ের রব, ও রব্বাল আলামিন, সমগ্র জগতের রব। বলছে এতটুকু পরিচয় যদি তোর যথেষ্ট না হয় তাহলে শোন কোন রবের নাম নিছি। ইমানে খোঁচা লাগলে ইমান বাড়ে, কমে না। তো বলছে শুন কোন রবের নাম নিছি, আল্লাযী রব্বি লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু ফাহুয়া রব্বি ওয়া রব্বাক, এটা হলো তোর আর আমার রব। ফেরাউন বলছে, আমাকে মানিস না? বলছে, প্রশ্নই ওঠে না। বলছে, পরিণতি ভয়াবহ হবে। বলছে, যা খুশি তা করতে পারিস, ফাকজিমা আন্তা কাজ, যা মনে চায় তা করতে পারিস। তো ফেরাউন বলছে, আনো কড়াই, ডালো তেল, জ্বালো আগুন। যখন তেল টকবক টকবক করতেছিল, তো দুধের মেয়ে শিশু কোলে ছিল, টান দিয়া তেলের ভিতরে ঠেলা দিছে। হাড্ডি আলাদা, মাংস আলাদা, রুহ উপরে উঠতেছিল আর চিৎকার দিয়া বলতেছিল, উম্মি উম্মি উম্মি, মা মা, লা তাখাফি, ফেরাউন সামনে বিদায় ভয় পাইস না। ওয়ালা তাহজানি, আমার বিচ্ছেদে দুঃখিত হোস না। ফাইন্নাকি আলাল হক, তুই হকের উপরে আছিস। সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, মা একটু পরেই জান্নাতে মিলন হবে, মিলন হবে, মিলন। ফেরাউন বলছে, আমাকে মানো না? বলছে, প্রশ্নই ওঠে না। দ্বিতীয় মেয়ে ছিল 6-7 বৎসর, তাকেও তেলে ঢেলা দিছে। তার রুহ বলতে বলতে উঠতেছিল প্রথমটার মতো, মা মা মা। ভয় পাইস না ফেরাউন সামনে বিদায়, আমাদের বিচ্ছেদে দুঃখিত হোস না, তুই হকের উপরে আছিস। একটু পরেই আমরা একত্রিত হব, একটু পরেই আমাদের একত্রিতর উপরে জান্নাতে মিলন মেলা হবে। মিলন কি হবে? মিলন, মিলন মেলা হবে। কিন্তু মা তো মাই হয়, ঠিক না? চোখের পানি ঝরতেছিল, চোখের পানি ঝরতেছিল আর বুক বাসতেছিল। একটু পরপর উপরে তাকাইতেছিল, হাত দুটা উঠে যেন কাকে কিছু বলতেছিল। ফেরাউন বলছে, কান্নার কি প্রয়োজন, মানিয়ে নিলেই তো পারো, তোমাকে নৈকট্য দিব। বলছে, প্রশ্নই ওঠে না, দুই কলিজার টুকরা হারায় ফেললাম আর তোকে মানবো? বলছে, তাইলে চক্ষু উপরে ওঠে কেন, হাত উপরের দিকে উঠে কেন, ঠোঁট নাড়ায়া কাকে কি বলো? বলে, ওই আল্লাহকে বলতেছি, তুমি নারাজ হও না। এরকম কোটি ফেরাউন নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না, তুমি নারাজ হও না, তুমি নারাজ হও না, আমার দুনিয়াও যাবে, আখেরাতও যাবে। বলছে, তোমার পালা। বলছে, বিলকুল প্রস্তুত।